মাইজভান্ডার দরবার শরীফের মাজার চত্বরে। এটা আসলে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিলসিলা, যেটা কাদরিয়া তরিকা। মূলত কাদরিয়া তরিকা আর চিশতিয়া তরিকা এটা আসছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে। হযরত আলী থেকেই এই দুইটা সিলসিলা আসছে। এটা হচ্ছে সামনের গুরুগণ হযরত আলী রিসালাতের পরের থেকে এইগুলো আসছে। তো এই বিষয়টা আমাদের সংক্ষিপ্ত পরিসরে জানতে হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পদে থেকে হযরত আলীকে রিসালাত দিয়ে রসুল পদ রেখে গেল। অনেকেই বলে নবী এবং রসুল একই ব্যক্তি, একই পদ, সেক্ষেত্রে নবী শেষ রসুল শেষ। তাদের এই ভ্রান্তি মতবাদটা কোরআনের কয়েকটা আয়াতের রেফারেন্সে আমরা এটা বুঝতে পারবো যে ওটা সে আসলেই নবী শেষ রসুল শেষ। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে যারা নবী শেষ রসুল শেষ বলে চালিয়ে দিচ্ছে তাদের কথাটা যে ভুল, এটার কয়েকটা যুক্তি বা লজিক বা আয়াত আমি দিতে চাচ্ছি। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতেই বলছে আল্লাহর রসুল এবং শেষ নবী। তাহলে রসুলের ক্ষেত্রে শেষ কথাটা আসলো না, নবীর ক্ষেত্রে শেষ শব্দটা আসলো।
জি
খাতাম শব্দটা রসুলের ক্ষেত্রে আসলো না, নবীর ক্ষেত্রে আসলো। তাহলে অবশ্যই এটা দুইটা পদ।
জি
যদি এক পদ হতো তাহলে খতম শব্দটা দুইটাতেই আসতো, নবীও খতম রসুলও খতম।
রসুল
যেহেতু খতম শব্দটা নবীর ক্ষেত্রে আসছে, রসুলের ক্ষেত্রে খতম শব্দটা আসে নাই, তাহলে নবী এবং রসুল নিশ্চয়ই দুই পদ।
দুই পদ।
এটা আমরা একটা যুক্তি দিলাম। দ্বিতীয় যুক্তি হচ্ছে সূরা আহ নবী কাকে বলে আর রসুল কাকে বলে। যার পরে নবুয়ত দেওয়া হয় তিনি নবী। নবু নবীর সংজ্ঞাটা কি? ঐশী বাণীপ্রাপ্ত ব্যক্তি সত্তাকেই নবী বলে, যেটা ডিকশনারিতে নবী পদের বিষয়টা এরকম আসছে যে সম্ভবত নবী শব্দের অর্থ হচ্ছে ঐশী বাণীপ্রাপ্ত ব্যক্তি সত্তা, আর সেটাকে নবী বলে। আর রেসাল রসুল মানে রেসালত প্রাপ্তি, যারা সংবাদ প্রচার করে। তো প্রত্যেক নবী রসুল, এটার বিষয় হচ্ছে আল্লাহ প্রত্যেক নবীকে এই নবুয়ত দিয়েছে। সূরা ইমরানের উনআশি নম্বর আয়াত, প্রত্যেক নবীর পরেই ওহী দিয়েছে সূরা নিসার একশো তেষট্টি নম্বর আয়াত, প্রত্যেক নবীর পরেই রেসালত দিয়েছে সূরা জিনের তেইশ নম্বর আয়াত। এতে রেসালত পথে হস্তান্তরযোগ্য সূরা আনামের একশো চব্বিশ নম্বর আয়াত। তো নবীর কাছে অঙ্গীকার নিল আল্লাহ, হে নবীগণ তোমাদের এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করবে, সূরা ইমরানের একাশি নম্বর আয়াত। অনেকেই বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গীকারে আবদ্ধ ছিলেন না, উনাই উনি রসুল পদে থেকে অন্য নবী ওনাকে সাহায্য করেছে, উনি অঙ্গীকারে আবদ্ধ না।
জি
তো সূরা আহজাবের সাত নম্বর আয়াতে বলছে, হে মোহাম্মদ, তোমার পূর্বে যে সমস্ত নবী ছিল তাদের ক্ষেত্রে আমি যে অঙ্গীকার নিয়েছি তোমার ক্ষেত্রে একই অঙ্গীকার। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পদে থেকে তার অঙ্গীকার পালন করার জন্য হযরত আলীকে রিসালাত দিয়ে সাহায্য করে গেছে। বিদায় হজের ভাষণ শেষে কুমা নামক জলাশয়ের কাছে যখন আসলো, তখন সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে বলল, ওয়ামা বালাগতা রিসালাতিহি, হে রাসূল, তোমার পরে যে রিসালাত আছে রিসালাতটা যদি তুমি পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হলো না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রিসালাত দিয়ে রাসূল পদে প্রতিষ্ঠিত করলেন এবং লাখো মানে সাহাবাদের মাঝখানে ওনাকে রসুল হিসেবে পরিচয় করে দিয়ে সাহায্য করলেন। তো সেই থেকে হযরত আলী রিসালাত প্রাপ্ত রসুল, উনি কিন্তু নবী না। তো তারই ধারাবাহিকতায় উনি হাসান বসরিকে মানে রিসালাত দিলে। এইভাবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং খাজা মঈনুদ্দিন চিশতির যে সিলসিলাটা ওই হযরত আলীর থেকে ভাগ হয়ে গেল। হাসান বসরির থেকে আসলো হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির যেটা আমাদের সিলসিলা চিশতিয়া নিজামিয়া শাখা, আর হযরত আলীর থেকে আরেকটা শাখা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে আসলো। এটা কাদরিয়া তরিকা, কাদরিয়া তরিকারই মেন দরবার যেটা মাইজভান্ডার শরীফ, এখানে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। তবে আমাদের এই হযরত আলীর সিলসিলার বৈশিষ্ট্যটা হচ্ছে যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে এই আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি। এই সেজদা ভক্তির বিষয়গুলো নিয়ে অনেকেই বলছে যে আদম কাবাই আল্লাহকে সেজদা শিরক। আদম কাবাই আল্লাহকে সেজদা শিরক যদি হতো তো তাহলে পরে কোরআনের কোনো একটা জায়গায় বলতো যে আল্লাহ বলল চন্দ্র সূর্য বা অন্য কিছুকে সেজদা করা শিরক, এই মানুষকে সেজদা করা শিরক, এই কথা তো বলে না। মানুষকে মানে মানুষকে কেবলা করে সেজদা হবে আল্লাহ। এই জন্য আমরা মানুষকে কাবা করা যাবে না, কেবলা করা যাবে না, এই মর্ম কোরআনে কোনো আয়াত নেই। তবে আমরা যার যার গুরু তার রসুল, রসুল সহিত আল্লাহ বিশেষ সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হওয়ার একটা বিষয় আসছে, যেটা আমরা যদি শয়তানযুক্ত মানুষ হই তাহলে কোরআন বুঝতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নহলের আটানব্বই নম্বর আয়াতে বলছে, যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি তোমার পবিত্রতা অর্জন করবে। শয়তান থেকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে তুমি আশ্রয় চাও শয়তান থেকে। তো আল্লাহর কাছে আশ্রয় শয়তান থেকে কিভাবে নেওয়া যায়? শয়তান থেকে আশ্রয় নিতে হলে শয়তান যে জায়গায় যেতে পারে না সেই জায়গায় তোমাকে আশ্রয় দাও। যেমনটা বলা যায় না যে তোমাকে বাঘে তাড়া করেছে আর তুমি এখন কোথায় আশ্রয় নিবা, ওই গাছে উঠে পড়তে হবে, গাছে তো বাঘ যেতে পারে না, বাঘের থেকে আশ্রয় নিতে হলে গাছে যেতে হবে। মৌমাছি তোমাকে আক্রমণ করেছে, মৌমাছির থেকে আশ্রয় নিতে হলে পানিতে ডুব দিতে হবে, পানি যেতে পারছে না। ঠিক শয়তান থেকে আশ্রয় নিতে হলে শয়তান যে জায়গায় যেতে পারে না আদম সেজদা, ওখানে যে আশ্রয় নিতে হবে। তাই আমাদের সকলকেই শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় দেওয়ার জন্য আমাদেরকে এরকম ভাবে আদম কাবাই আল্লাহকে সেজদার মতে পথে এসে গুরুর কাছে বায়াত গ্রহণ করতে হবে। তারপরে যখন যারা শয়তান দ্বারা আক্রান্ত হবে। আল্লাহ সূরা আরাফের দুইশো নম্বর আয়াতে বলছে, যখন শয়তান তোমাকে প্ররোচিত করে তখন তুমি ফাইস্তাইজু বিল্লাহি ইন্নাহু ইন্নাহু সামিউন আলিম। আর আল্লাহ যখন তুমি শয়তান দ্বারা প্ররোচিত হবে তখন তুমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নেবে। আল্লাহ তো সব জানে এবং সব শোনে। তো যখন তুমি এরকম ভাবে গুরুর কাছে আশ্রয় নিবা, সেজদা করবা, তখন শয়তান থেকে বিতাড়িত হয়ে যাবা। এরকম পরবর্তীতে যখন তোমাকে আবার মনের ভিতরে কুচিন্তা কুভাবনা আসে তখন তুমি ওই গুরুরূপ যখন স্মরণ করবা, হ্যাঁ রসুল রূপ স্মরণ করবা, তখন তোমার তোমার শয়তান থেকে তুমি পবিত্র হয়ে যাবা। সেই ব্যক্তি তখন চক্ষু খুলে যাবে। সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত। তো আদম কাবাই সেজদায় একমাত্র মানব মুক্তির পথ, শয়তান থেকে মুক্তির পথ, পবিত্রতার পথ। এই পবিত্রতা অর্জন না করে মানুষ কেউ পবিত্র মানে কোরআন বুঝতে পারবে না এবং সে ইয়ে করতে পারবে না, সে বন্দিগি করতে পারবে না। অজু শব্দটা আসছে কোরআনের দুই জায়গায়, সূরা বাকারা একশো এগারো নম্বর আয়াতে অজু শব্দ আসছে, রসুল তোমাকে অজু করাবে। আর তাহির শব্দ আসছে সূরা মায়দার ছয় নম্বর আয়াত, এখানে নামাজের সময় গোসলের মাধ্যমে, হাত পা ধৌতের মাধ্যমে তাহির হওয়া। এই তাহির সাবজেক্টটা একটা, আর অজু সাবজেক্ট আসছে, রসুল তোমাকে পবিত্র করবে, অজু করাবে। এই জন্য যার যার গুরু তার তার রসুল। এই সম্যক গুরু আদম কুমার সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে আদম কুমার সেজদা করে পবিত্রতা অর্জন করে তুমি শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহর দর্শন লাভ করার জন্য চিস্তা কাদরিয়া নকশবন্দিয়া চিস্তা কাদরিয়া তরিকার ভিতরে আদম সেজদা আছে, অন্য তরিকার ভিতরে আদম সেজদা নাই। সে সমস্ত যে সমস্ত তরিকার ভিতরে আদম সেজদা নাই আসলে সেগুলা হযরত আলী সিলসিলার বাইরে। আর হযরত আলী সিলসিলার বাইরে যেটা আছে সেটা আসলে কোনো ধারাবাহিক নবীর সিলসিলা না। নবীর সিলসিলার মধ্যে আদম কাবাই সেজদার পরিচয়। এই আদম কাবাই সেজদার পথে আসার আহ্বান রেখে এই চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফের এই মাজার চত্বরে এসে সকলকে এই আদম কাবাই সেজদার পথে আসার আয়াতের মাধ্যমে আদম কাবাই সেজদার পথে আসার আহ্বান রেখে কথা শেষ করি। জয় গুরু।